আমলারা আমাদেরকে প্রচুর তালগাছ দেখায় ভাবখানায় এরকম যে আমরা লেখাপড়াও করি নাই দেশ বিদেশে ঘুরি নাই তন্ত্র বুঝি না খালি তালগাছ দেখায় তালগাছ দেখায় দেখাবে যে ওই যে দূরে তালগাছ কত কিলোমিটার কিলোমিটার বলে না আমলারা দেখবেন এই যে ভাই হাঁটেন তৈরি দেখবেন কিলোমিটার দেখবেন অন্তর্বর্তীকালীন সরকার খালি কিলোমিটার দেখাইতেছে আর ভুল সিদ্ধান্ত নেওয়া হইতেছে আমলারা এখন অন্তর্বর্তীকালীন সরকার খালি হাঁটতেছে দেখবেন উপদেষ্টারা বলে না ভাই আমরা রাত কাজ করি তিনটা চারটা পর্যন্ত কাজ করি তারপর কোনো সুনাম নাই সুনাম আসবে কোত্থেকে ওই নোয়াখালীর ভাষায় একটা কথা আছে যে হাড়ে বেশি আগ্রহ কম বুঝলেন যে হাঁটতেছে বেশি কিন্তু আগায় না তাহলে অন্তর্বর্তীকালীন সরকার প্রচুর কাজ করতেছে কিন্তু আগাচ্ছে না কেন আগাচ্ছে না ওই আমলাদের কারণে এই আওয়ামী আমলাতন্ত্র প্রত্যেকটা সিদ্ধান্তে কীভাবে ম্যানিপুলেট করা যায় স্লো করে দেওয়া যায় গতি কমিয়ে দেওয়া যায় সেই কাজটা করছে এই আমলারা রাইতে ভোট করছে না এই আমলারা প্রত্যেককে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে পঞ্চাশ লাখ টাকা করে টাকা ক্যাশ দিচ্ছে না দুই এই পুলিশ এই আমলা এই সেনা কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকা মালয়েশিয়া টরেন্টোতে পাচার করে নাই তো যে আমলারা বাটপার যে আমলারা গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন এইটা কোনো রিপ্লেসমেন্ট প্ল্যান হইতে পারে অন্তর্বর্তীকালীন এইটা কি গণ অভ্যুত্থানের স্পিরিট হইতে পারে না। তাহলে যে আমলা তার রেগুলার কাজটা ডিউটিটা আন্তরিকতার সাথে সততার সাথে মেধাযোগ্যতার সাথে করে না সেই আমলাকে এডিশনাল রেসপন্সিবিলিটি দিয়েছেন মেয়র হিসাবে কাউন্সিলর হিসাবে উপজেলা পরিষদ চালানো জেলা পরিষদ চালানোর এরা কি এরা কি ফেরেস্তা নাকি না আরেকটা কি দাবি করেছে যে এরা প্রচুর ডেভেলপমেন্টের আপনারা নাকি প্রচুর চুরি টুরি করেন ডেভেলপমেন্ট ওয়ার্ক ঠিকাদারি চুরি করেন না আমলারা কি করে আমলারা কি ফেরেস্তা আসমান থেকে নাজিল হয়েছে ওরা চুরি করে না তাহলে শ্বেতপত্রে যে ১৬ বিলিয়ন ডলার প্রতি বছর চুরির গল্প আসছে ওইটা কি কাউন্সিলাররা করছে ওই টাকা চুরি করছে কে আমলারা করছে রাজনীতিবিদরা করছে তাহলে যে যে চুক্তিতে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ব্যাপারে সিদ্ধান্তটা নিয়েছে এটা যৌক্তিক না ন্যায্য না ইনসাফ এবং গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে চায় না ইউনিয়ন পরিষদের নির্বাচনে তো ওই আওয়ামী ফ্যাসিবাদীরাই নির্বাচিত হয়েছে তাহলে পৌর আর সিটি মেয়ররা এমন কবিরা গোনা করলো যে এইটা তবাদিয়ে মাফ হইতেছে না চট্টগ্রামের মেয়র আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা এমন কি ভাষায় তহবা করল যে দিল্লিও খুশি আওয়ামী লীগও খুশি অন্তর্বর্তীকালীন সরকারও খুশি কি এমন তহবা করছে তারা এবং এমন কোন তহবা আছে যেই তোবা সিটি কর্পোরেশনের পৌর কমিশনারদেরকে করতে দেওয়া হইলো না লেখা দিলেই তো ওই তহবাটা আপনারাও করতে পারতেন তো এই জায়গাতে আমরা বোধ করছি যে এল মিনিস্ট্রির সিদ্ধান্তটা কন্ট্রাডিক্টরি সাংঘর্ষিক সিদ্ধান্ত যে যুক্তিতে আপনি তাদেরটা বাতিল করেছেন ওই যুক্তিতে ওগুলো বাতিল করা দরকার ছিল এবং আমরা দেখুন দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা যেহেতু আওয়ামী লীগের ল্যাসপেন্সার দালাল ছিল এরা কিন্তু সব পলাতক এরা এখন ওই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে শুধু গরু বান্ধে ওখানে পিয়ন যায় ঝাড়ফুঁক করে তারপরে চলে আসে কোনো সেবা নাই তাহলে আমার টোটাল স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমার যে জনগণের সেবা পাওয়ার কথা ছিল তার প্রত্যেকটা সেবার সূত্র যারা কাউন্সিলররা ছিলেন সেই সেবার সূত্রটা লাইনটা কেটে গেছে দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আপনি যখন কোনো জিনিস বাতিল করবেন রাষ্ট্রের জায়গা থেকে সেটা যত ন্যায্য হোক বাতিলের পরের রিপ্লেসমেন্টটা কিভাবে হবে সেটা রাষ্ট্রকে বলতে হবে যেমন এক্সাম্পল দেই যে আমরা সবাই প্লাস্টিকের বিরুদ্ধে মানুষ কারণ প্লাস্টিক মাটির ক্ষতি করে পরিবেশের ক্ষতি করে কিন্তু আপনি কি সেটা চব্বিশ ঘন্টার নোটিসে বাতিল করতে পারেন না আপনি বলে দিলেন কালকে থেকে প্লাস্টিক বন্ধ কিভাবে সম্ভব আমি বাজারে গিয়ে বাজার করব কিভাবে আমি একজন ব্যবসায়ীকে চিনি যিনি তার আগের সপ্তাহে উপদেষ্টা বলবার আগের সপ্তাহে পাঁচশো কোটি টাকার প্লাস্টিকের র ম্যাটেরিয়ালস এনেছেন বিদেশ থেকে ওই পাঁচশো কোটি টাকা কারো বাপের টাকা না ব্যাংকের টাকা ব্যাংকের এলসির টাকা কার টাকা আমার আপনার টাকা না উপদেষ্টা মহোদয় অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে টাকা দিবে ওই টাকা ও যখন সে ডিফল্ড করবে ঋণ খেলাপি হবে ওই প্লাস্টিক কোম্পানিগুলোতে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে না তার পুনর্বাসন কীভাবে হবে তাহলে একটা রাষ্ট্র যত ন্যায্য কারণেই হোক কোনো সিদ্ধান্ত নেয় রাষ্ট্রকে তার রিপ্লেসমেন্ট সেবার মেকানিজমটা আগে তৈরি করতে হয় যে আমি এটা বাতিল করবার পরে কি হবে ওটা আমি কিভাবে ম্যানেজ করব এখন দেখেন যে আপনি কি যুক্তিতে বাতিল করেছেন বাতিল করেছেন এই যুক্তিতে যেহেতু এগুলো আওয়ামী ফ্যাসিবাদের আমলের নির্বাচনে হয়েছে অতএব এই নির্বাচনটা বৈধ হয় নাই ন্যায্য হয় নাই বিরোধী দলগুলো এগুলো মানে নাই কথা সত্য এই জন্য বাতিল করলাম রিপ্লেসমেন্ট বসাইছেন কাদেরকে আমলা আমলাদেরকে না এই আমলারা রাইতে ভোট করছে না এই আমলারা প্রত্যেককে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে পঞ্চাশ লাখ টাকা করে টাকা ক্যাশ দিচ্ছে না দুই হাজার এই পুলিশ এই আমলা এই সেনা কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকা মালয়েশিয়া টরেন্টোতে পাচার করে নাই যে আমলারা বাটপার যে আমলারা গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন এইটা কোনো রিপ্লেসমেন্ট প্ল্যান হইতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের এইটা কি গণভ্যুত্থানের স্পিরিট হইতে পারে পারে না তাহলে যে আমলা তার রেগুলার কাজটা নয়টা পাঁচটা ডিউটিটা আন্তরিকতার সাথে সততার সাথে মেধাযোগ্যতার সাথে করে না সেই আমলাকে এডিশনাল রেসপন্সিবিলিটি দিয়েছেন মেয়র হিসাবে কাউন্সিলর হিসাবে উপজেলা পরিষদ চালানো জেলা পরিষদ চালানোর এরা কি এরা কি ফেরেস্তা নাকি না আরেকটা কি দাবি করেছে যে এরা প্রচুর ডেভেলপমেন্টের আপনারা নাকি প্রচুর চুরি টুরি করেন ডেভেলপমেন্ট ওয়ার্ক ঠিকাদারি চুরি করেন না আমলারা কি করে আমলারা কি ফেরেস্তা আকাশ থেকে নাজিল হয়েছে ওরা চুরি করে না করে তাহলে শেডপত্রে যে 16 বিলিয়ন ডলার প্রতি বছর চুরির গল্প আসছে ওইটা কি কাউন্সিলররা করছে ওই টাকা চুরি করছে কে আমলারা করছে রাজনীতিবিদরা করছে তাহলে যে যে চুক্তিতে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ব্যাপারে সিদ্ধান্তটা নিয়েছে এটা যৌক্তিক না ন্যায্য না ইনসাফ এবং গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে চায় না তাহলে এখন এখানে আমার যারা সহযোদ্ধারা আসছেন যারা আপনার দাবিটাকে পরবর্তী পর্যায়ে রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করবেন তাদের কাছে এখন আপনার কষ্টের দাবিটা কি আমাদের আমাদের দাবি হচ্ছে আমি বলে বলতেছি আমি আপনাদের সব দাবি বলবো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা ইমিডিয়েট কমিটি করে দিতে হবে এবং সেটা আমলাদের নিয়ন্ত্রিত উপকমিটি হইলে চলবে না এই উপকমিটি হইতে হবে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এমন নির্বাচিত অনির্বাচিত আগের সময় সব মিলায় অংশজন দিয়ে পাঁচজনের একটা কমিটি করতে হবে উপকমিটি তারা এক সপ্তাহের ভিতরে আপনাদের যত অংশীজন আছে পৌর এবং সিটি উপজেলা পরিষদ আরও যে সকল পরিষদ আছে ওনাদের সাথে কথা বলবেন কথা বলে ওনারা একটা তালিকা করতে হবে যে আপনাদের ভিতরে কারা কারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চৌদ্দ দলের বাটপাড়ির সাথে জড়িত ছিলেন না প্রথম শর্ত তৃতীয় শর্ত হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা অ্যাক্টিভলি রোল প্লে করেছেন মিছিল মিটিং করেছেন লড়াই করেছেন গুলিবিদ্ধ হয়েছেন আপনার জেলে গিয়েছেন মিথ্যা মামলা শিকার হয়েছেন তিন গত ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কারাকারা বিভিন্ন জায়গায় সক্রিয় ছিলেন কারাকারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন এই ধরনের ক্রাইটেরিয়া সেট করে এবং যাদের বিরুদ্ধে টাকা পয়সা পাচার লুটপাট নারী নির্যাতন তারপরে হচ্ছে দুর্নীতির কোনো অভিযোগ নাই এই রকম চারটা পাঁচটা ক্রাইটেরিয়ার উপরে সিলেক্ট করে আপনাদেরকে আবার কাজে পুনর্বহল করা এইটা হচ্ছে আমাদের দাবি এবং সেটা অবিলম্বে করা দরকার অবিলম্বে কেন করা দরকার আমলারা আমাদেরকে প্রচুর তালগাছ দেখায় ভাবখানে এরকম যে আমরা লেখাপড়াও করি নাই দেশ বিদেশে ঘুরি নাই আমলাতন্ত্র বুঝি না খালি তালগাছ দেখায় তালগাছ দেখায় দেখাবে যে ওই যে দূরে তালগাছ কত কিলোমিটার কিলোমিটার বলে না আমলারা দেখবেন এই যে ভাই হাঁটেন তৈরি দেখবেন কিলোমিটার দেখবেন অন্তর্বর্তীকালীন সরকার খালি কিলোমিটার দেখাইতেছে আর ভুল সিদ্ধান্ত হইতেছে আমলারা এখন অন্তর্বর্তীকালীন সরকার খালি হাঁটতেছে দেখবেন উপদেষ্টারা বলেন ভাই আমরা সারা রাত কাজ করি তিনটা চারটা পর্যন্ত কাজ করি তারপর কোনো সুনাম নাই সুনাম আসবে কোথেকে ওই নোয়াখালীর হাড়ে বেশি আজ্ঞয় কম বুঝলেন যে হাঁটতেছে বেশি কিন্তু আগায় না তাহলে অন্তর্বর্তীকালীন সরকার প্রচুর কাজ করতেছে কিন্তু আগাচ্ছে না কেন আগাচ্ছে না ওই আমলাদের কারণে এই আওয়ামী আমলাতন্ত্র প্রত্যেকটা সিদ্ধান্তে কীভাবে ম্যানিপুলেট করা যায় স্লো করে দেওয়া যায় গতি কমিয়ে দেওয়া যায় সেই কাজটা করছে অত সেই জায়গাতে আমরা বোধ করছি যে একটা উপকমিটির মধ্য দিয়ে যারা গণভূত্থানের পক্ষের মানুষ ছিলেন তাদের নেতৃত্বে এই উপকমিটি যাচাই বাচাই করবে ইতিমধ্যে আমরা জেনেছি যে আপনাদের নজরুল ভাই সেতু ভাইরা মিলে আপনাদের কাউন্সিলরদের একটা তালিকাও করেছেন বিভাগওয়ারি যে কারা কারা আওয়ামী জাতীয় পার্টির বেনিফিশিয়ারি না শিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন এই তালিকাটা আমি ওনাদেরকে অনুরোধ করব সার্জিস হাসনাদ নাসির পাটোয়ারি এদের সাথে বসে এই তালিকাটা শেয়ার করা যাতে উপকমিটির কাজটা করা সহজ হয়ে যায় এবং কারা কারা আপনারা নির্যাতিত হয়েছে। এর বাইরে আমি আমার অনু সহযোদ্ধাদেরকে অনুরোধ করব এই কাউন্সিলরদের কিছু মারাত্মক সীমাবদ্ধতা আছে কাজ করার তার ভিতরে একটা হচ্ছে ওনাদের কোনো ভালো স্যালারি নাই বেতন নাই শুধুমাত্র পত্রিকায় দেখি যে আমাদের লোকাল কাউন্সিলররা ঠিকাদারি করে দুর্নীতি করে এটা করে সেটা করে করে কেন কারণ হচ্ছে সে একটা খুবই ব্যয়বহুল নির্বাচন করে আসছে বাংলাদেশের নির্বাচনী কাঠামোটাই এমন যে আপনার প্রচুর পাটপারি টাকা খরচ করতে হয় নগদ করা লাগে বিকাশ করা লাগে তো এরকম একটা ব্যয়বহুল নির্বাচন থেকে আসছে তার মাসে সম্মানী ভাতা কত নয় হাজার টাকা এক হাজার দশ হাজার টাকা এগারো হাজার টাকা এই যে শীতকাল আসছে বিয়েবাড়ি জন্মদিবস ওয়াজ মাহফিল কাউন্সিলরদেরকে প্রত্যেক জায়গায় যাইতে হবে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বাপের টাকা দিবে সেবা করতেছে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা পাবে কোথায় সে আবার সে ঠিকাদারি করলেও তার দোষ আপনি তার বাইন ধারা ইখায় সাঁতার কাটতে বলতেছেন সেই রাষ্ট্রের সেবা সে কীভাবে করবে তাহলে আমরা অনুরোধ করব আমাদের সহযোদ্ধাদেরকে যে অন্তর্বর্তীকালীন সরকারকে ওনাদের একটা সম্মানী ভাতা ন্যায্যতার ভিত্তিতে ঠিক করতে হবে যারা বড় শহরে থাকেন সেখানে খরচ বেশি যারা একটু প্রান্তিক পৌরসভায় থাকেন তাদের খরচ কম কিন্তু ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা সম্মানী ভাতা দেওয়ার দাবি করছি যেন তারা সম্মানের সাথে বাঁচতে পারেন এবং জনগণের সেবা করতে পারেন থার্ড হচ্ছে তাদেরকে একটা পুনর্বহল করবার মধ্যে কিন্তু ম্যাদ ঠিক করে দিতে হবে পুনর্বহল করলো আবার তিন মাস পর আবার সরায়ে দিল তাহলে কিন্তু দেখা যাবে যে আবার সেবাটা প্রচণ্ড রকম বিঘ্ন হবে সেবার সমস্যাটা কোথায় দেখেন যে আগামী এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রাইমারি স্কুল হাই স্কুল থেকে শুরু করে প্রচুর বাচ্চারা স্কুল পরিবর্তন করবে নতুন ভর্তি হবে এবং এই নতুন ভর্তি হওয়ার জন্য কি তাদের কাগজপত্র লাগবে জন্ম সনদ লাগবে তাদের বাবা মার পরিচয়পত্র পত্র লাগবে এনআইডি কার্ড লাগবে সত্যায়িত করতে হবে অথচ আমাদের প্রত্যেকটা স্থানীয় পরিষদের অফিস বন্ধ তাহলে বাচ্চারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে কী ডকুমেন্টস দিয়ে তার কোনো ডকুমেন্টস নাই বাবার ডকুমেন্টস নাই সত্তাহিত করার লোক নাই সে কীভাবে এটা করবে তাহলে বই পাবে কীভাবে কিসের ভিত্তিতে বই দিবে এইটার পুরোটা আবার একটা দুর্নীতির চক্র তৈরি হবে প্রাইমারি স্কুলের টিচার হাই স্কুলের টিচার হেড টিচার গভর্নিং বডির চেয়ারম্যান এরা সবাই মিলে প্রত্যেকটা বাবা মায়ের কাছ থেকে এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা করে নেবে যদি এই সেবাটা রাষ্ট্রের পক্ষ থেকে আমি দিতে না পারি এই দুর্নীতির আবার নতুন একটা চক্র তৈরি হবে অথবা যেটা হবে যারা উপবৃত্তি পায় যে সকল মেয়েরা গরিব পরিবারের ছেলে মেয়েরা সরকার এই টিচাররা এবং গভর্নিং বডির সদস্যরা মিলে এক মাস দুই মাসের উপবৃত্তির টাকা কেটে রাখবে তাহলে এই গরিব পরিবারটাকে বঞ্চিত করা হইলো এই বঞ্চনার রেজাল্ট আকারে তাহলে এই মানুষগুলো যদি সেবা দিতে না পারে তাহলে কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করো থার্ড আর একটা সংকট কি দেখেন আমাদের কাউন্সিলররা না থাকার কারণে স্থানীয় পরিষদ না থাকার কারণে আমাদের যে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে বাংলাদেশে মিনিস্ট্রি ওয়াইজ সবচেয়ে বড় মন্ত্রণালয় হচ্ছে লোকাল গভর্নমেন্ট এলজি যেটা এই লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রির বাজেট প্রায় চল্লিশ হাজার কোটি টাকা এই কাজগুলো কিন্তু আটকা পড়ে গেছে এই লোকাল এই চল্লিশ হাজার কোটি টাকার কিন্তু কনসিকুয়েন্সিয়াল ইকোনমি আছে যে এলাকায় পঞ্চাশটা রাজমিস্ত্রি কাজ করে সে এলাকায় কিন্তু দুইটা দোকান তৈরি হয় তিনটা বাড়িতে বাসা ভাড়া তৈরি হয় ওখানে মোটরসাইকেলে যাওয়া আসার কারণে তেল খরচ বাড়ে পেট্রোল পাম্পে বেচা কিনা বাড়ে মুদির দোকানে বেচা কিনা বাড়ে টিউশনি বাড়ে রকম অনেক সেবা তৈরি হয় একটার সাথে আরেকটা জড়িত এই কাজগুলো বন্ধ থাকার কারণে যেটা হচ্ছে এই বছরের অর্থনীতি কিন্তু প্রচণ্ড রকম সংকটের মুখে পড়বে জিডিপির গ্রোথ কমে যাবে এবং আগামী জুন জুলাইতে যখন আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করব এই গ্রোথের জিডিপির ঘাটতির দায়টা কিন্তু অভ্যুত্থানের উপরে পড়বে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপরে পড়বে তাহলে আমলারা যে সংকটটা তৈরি করেছে এই দায়টা কিন্তু দিন শেষে আমলারা নেবে না এই দায়টা নিতে হবে আমাদের সহযোদ্ধাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি আমার সহযোদ্ধাদেরকে এই লড়াইটা এই গরিব মানুষ প্রান্তিক মানুষের হয়ে যারা প্রতিদিন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত গ্রামে গঞ্জে পৌরসভায় হেঁটে হেঁটে সেবা দেন গরু হারায় গেলেও তার বাড়িতে যায় যে যে আমার গরুটা মাঠ থেকে আমার বাড়িতে আসে নাই সেটা কাউন্সিলরের বাড়িতে গিয়ে হাজির হয় কাউন্সিলররা হেরিকেন নিয়ে এসেই গরু খুঁজে দেয় এই সেবা আমলারা কোনো দিন দেবে না দেয় নাই অতএব প্রান্তিক মানুষের এই সেবা নিশ্চিত করার একমাত্র মাধ্যম হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সক্রিয় এই কাউন্সিলরদেরকে একটা যাচাই বাচাই প্রসেস ফলো করে তাকে সম্মানের সাথে ফিরায় নিয়ে আসা